আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী পরিচালিত দুইটা শিক্ষা প্রতিষ্ঠানে নতুন দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে আলাদা আলাদাভাবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো বিএএফ শাহীন কলেজ বগুড়া। এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, প্রভাষক কৃষি শিক্ষা নিয়োগ করা হবে একজন, শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো পাশে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর হচ্ছে সিএইচডি নিয়োগ করা হবে একজন, এরপর হচ্ছে প্রভাষক গণিত নিয়োগ করা হবে একজন, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক পদার্থ এবং সহকারী শিক্ষক রসায়ন নিয়োগ করা হবে স্থায়ীভাবে। এবং যে পদগুলো মূলত পাশে খণ্ডনকালীন লেখা আছে এগুলো কিন্তু স্থায়ীভাবে নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক আইসিটি নিয়োগ করা হবে খণ্ডনকালীন, হিসাবরক্ষক স্থায়ীভাবে নিয়োগ করা হবে, সহকারী হিসাবরক্ষক এটা মূলত স্থায়ীভাবে নিয়োগ করা হবে। এরপর হচ্ছে অধ্যক্ষের ব্যক্তিগত সহকারী বা পিএ একজন এবং পরিচ্ছন্নতা কর্মী দুইজন। এর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড কিন্তু পাশে উল্লেখ আছে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র দশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আবেদনের লিঙ্কটি হলো B F S B dot E D dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে এবং কোন পদে কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই নির্দেশনা অনুসরণ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরের সার্কুলারটি হলো বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক পরিচালিত বিএএফ শাহীন কলেজ পাহাড় কাঞ্চনপুর। তো এখানে মূলত যে সকল পদে নিয়োগ করা হবে, যেমন প্রভাষক একজন নিয়োগ করা হবে, এরপর হচ্ছে কাউন্সিলর এবং শৃঙ্খলা কমিটির প্রধান, এখানে কিন্তু পদসংখ্যা উল্লেখ নেই। এরপর হচ্ছে হিসাবরক্ষক নিয়োগ করা হবে একজন, বেতন গ্রেড পাশে উল্লেখ আছে। তো আপনাদের মূলত সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আবেদনপত্র তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।